বন্ধুরা, ধরুন আপনার ফোনে এই মুহূর্তে চার্জ শেষ হয়ে গেছে, আপনার খুবই একটা ইম্পর্টেন্ট email পাঠানো দরকার, আপনার ফোনেও চার্জ নাই, অথবা একটা ইম্পর্টেন্ট মেইল আসবে সেটা চেক করা দরকার। আপনার বন্ধুর ফোনটা নিলেন, নিয়ে আপনার মেইল অ্যাড্রেস, জিমেল অ্যাড্রেস আপনার বন্ধুর ফোনে মনে করেন অ্যাক্সেস করলেন, লগ ইন করলেন। লগ ইন করার পরে কি কখনো দেখছেন যে এটা sign out করা যায় কিনা? এখানে sign out বলে কোনো অপশান আছে কিনা দেখুন। সেটিংয়ের ভিতরে কোথাও sign out বলে কোথাও অপশান নাই। এখানে অ্যাড অ্যাকাউন্ট বলে অপশান আছে, কিন্তু sign out বলে কোনো অপশান নাই। বন্ধুরা, আজকের ভিডিও টিউটোরিয়ালটি হলো জিমেল অ্যাকাউন্ট থেকে আপনি কিভাবে আপনার মেইল অ্যাড্রেসটি sign out করবেন অথবা আপনার জিমেল অ্যাপ্লিকেশন থেকে কিভাবে মেইল remove করবেন। চলুন শুরু করি। প্রথমে জিমেল অ্যাপ্লিকেশনে ওপেন করতে হবে, যেই মেলটি আউট করতে চাই। মনে করুন যে জেএস একটা আমরা এখান থেকে আউট করে দিব, এই জন্যে নিচে এসে ম্যানেজ অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টের নিচে ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে মনে করুন যে এ আমি এই মেইল অ্যাড্রেসটি এখান থেকে রিমুভ করে দিব, এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে থ্রি ডট বলে একটা অপশান আছে, থ্রি ডট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট remove অ্যাকাউন্ট, remove অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করে এই রিমুভ অ্যাকাউন্ট ক্লিক করলে আমার জিমেল অ্যাপ্লিকেশন থেকে মেলটি রিমুভ হয়ে গেছে। আপনার দেখার সুবিধা দেখায় দেখুন যে কিছুক্ষণ আগে যে মেইল অ্যাড্রেসটা এখানে অ্যাক্সেস করা ছিল, এখন আর মেইল অ্যাড্রেসটা নাই। তো এভাবে খুব সহজেই আপনি আপনার মেলটিকে নিরাপদ রাখতে পারেন। তা না হলে আপনার জিমেল অ্যাড্রেসে আপনার বন্ধু ঢুকে আপনার প্রয়োজনীয় মেলগুলো পড়তে পারবে, দেখতে পারবে, কারণ এটা অটোমেটিকভাবে সাইন ইন করা থাকে, পাসওয়ার্ড না হলে অটোমেটিকভাবে সাইন ইন করা থাকে। তো এইভাবে আপনার মেল অ্যাড্রেসটি নিরাপদ রাখতে পারেন। আর মেল অ্যাড্রেস নিরাপত্তা রাখার জন্য টু স্টেপ ভেরিফিকেশন আছে, ভয়েস কল অথবা এস এম এসের মাধ্যমে আপনারা আপনাদের মেইল অ্যাড্রেসগুলা ভেরিফিকেশন করে রাখতে পারেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় অ্যান্ড্রয়েড টিপস বাংলার সাথে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতন এখানে বিদায়।